আজকে আরেকটা গুরুত্বপূর্ণ টপিক শিখব। তো আমরা চলেন আমাদের স্টোরটাকে ভিজিট করি। আমরা আজকে থিম নাম কিভাবে চেঞ্জ করে বা বের করে সেই জিনিসটা খুঁজবো। হ্যাঁ, তো আমি যদি আমাদের এই স্টোরে ভিউ পেজ সোর্স, আপনি এটা যদি না পান একটা স্টোরে যেই কোনো জায়গায় নিচে আপনি চেক করে দেখবেন, হ্যাঁ সেটা উপর হতে পারে নিচে হতে পারে, সেখান থেকে ভিউ পেজ সোর্স এখানে যাব, দেখে এখানে এসে আমরা just simply control F press করবো। হ্যাঁ, তো কন্ট্রোল এফ প্রেস করে আমি আবার যদি দেখাই, এখানে আসার পর আমরা একটা ক্লিক করে ফাঁকা যে কোনো একটা জায়গাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা control plus F, control F আপনি প্রেস করলেই হবে, কন্ট্রোল এবং এফ। তারপর হচ্ছে আমরা শপিফাই ডট থিম। তো আগে কি ছিল এটা হয়তো আপনারা জানেন যে এইভাবে বুম লিখলেই চলে আসতো। হ্যাঁ, তো এই প্রসেসটা আসলে চেঞ্জ হয়েছে। চেঞ্জটা আসলে কতদিন সেটা আমি নিজেও জানি না, পাঁচ মাস ছয় মাস হতে পারে বা তারও বেশি। তো যাই হোক, থিম নাম আমরা যদি বের করতে চাই সেক্ষেত্রে শপিফাই ডট থিম লিখে সিম্পলি সার্চ করব। সার্চ করলেই দেখবেন এইরকম তিনটা লাইন চলে আসবে। হ্যাঁ, এটা প্রত্যেকটা শপিফাই থিমের জন্য একইভাবে কাজ করবে। তো এই হচ্ছে শপিফাই ডট থিম, যেখানে নেম যে অপশনটা প্রথমটা আপনারা দেখতে পাবেন সেটা থেকেই শুরু আসলে। তো থিমের নাম কি হচ্ছে ডন, এবং <clears throat> schema নেমটা হচ্ছে এই যে ডন। তো এখন প্রশ্ন আসতে পারে এটা কিভাবে চেঞ্জ করে। তো এই যে নেমটা, প্রথম যে নেমটা থিম নেম, সেটা হচ্ছে এখান থেকে আসে। আমরা এটা চেঞ্জ করি, চলেন আমরা রিনেম দিই, এটা নাম ধরেন <clears throat> আমার নামই দিলাম। <clears throat> আচ্ছা, এটা চেঞ্জ করলাম। হ্যাঁ, এখন যদি আমরা এসে এখানে একটা রিলোড দিই, দেখতে পাবো থিমের নামটা হচ্ছে এই যে আমার নামটা, সেটা চলে আসলো। বাট আমরা কিন্তু এইটা নাম চেঞ্জ করলাম থিমের, কিন্তু তারপরও দেখেন এইখানে কিন্তু থিমের নামটা বলে দিচ্ছে যে dawn theme. আপনারা খেয়াল যদি করেন অনেক স্টোর আছে যেগুলোর নাম আসলে থিমের নামটা বের করা যায় না, বা এই নামটা আসলে কিভাবে পরিবর্তন করে সেটাও দেখাচ্ছি। তো এখন আমরা কিন্তু বুঝতে পারলাম যে থিমের নাম এটা চেঞ্জ করছে ক্লায়েন্ট, বাট অরিজিন অরিজিনালি আমরা যদি দেখি, আচ্ছা অরিজিনালি যদি আমরা দেখি যে এই থিমের এক্স্যাক্ট কোন থিমটা ব্যবহার করা হয়েছে, তো সেটা আমাদেরকে বলে দিচ্ছে যে dawn theme ব্যবহার করা। আমরা সাপোজ ঘরের বাজারে যাই, এই হচ্ছে তাদের অফিসিয়াল সাইট।
তো কি থিম ব্যবহার করা হয়েছে সেটা আমি যদি হাইড করতে চাই, কন্ট্রোল এফ দিলাম। আমি একইভাবে এখানেও ধরেন যদি লিখি শপিফাই ডট থিম, দেখেন এখানে বলতেছে থিমের নাম হচ্ছে ঘরের বাজার টু পয়েন্ট জিরো, যেটা এইখান থেকে চেঞ্জ করেছে। বাট তারপরে স্কিমাতে গেলে আমরা দেখতে পাচ্ছি যে তাদের থিমের নাম হচ্ছে ঘরের বাজার। হ্যাঁ, এই যে একটা অপশন, তা এইটা কিভাবে করবেন, হ্যাঁ আপনারা চেঞ্জ করবেন কিভাবে, অথবা আপনারা অনেক স্টোরে গেলে এই যে এইখানে স্কিমার পরে যে নামটা থাকবে সেটাই হচ্ছে থিমের এক্স্যাক্ট যে থিমটা ব্যবহার করা সেটাই আসলে এখানে দেখাবে। হ্যাঁ, এরপর আমরা যদি এইভাবেও না পাই, আমরা জানি একটা এক্সটেনশন ব্যবহার করতে পারি। এখানে একটা ক্লিক করলে থিমের নামটা বলার কথা, বাট বলতেছে না, হ্যাঁ টু পয়েন্ট জিরো, সেটা হচ্ছে এই যে এখান থেকে আসতেছে। এখন আমরা চলেন এই নামটা কিভাবে চেঞ্জ করে সেটা দেখি। তো আমি এটা কেটে দিলাম। আপনারা কোনো ক্লায়েন্টের স্টোর বা কারোর স্টোর যদি চেক করতে চান সেক্ষেত্রে এইভাবে চেক করবেন। এটা একশোতে হয়তো নব্বইটা আপনি স্টোরের থিমের নামটা এইভাবে পেয়ে যাবেন। হ্যাঁ, স্কিমার যে নামটা থাকে সেখান থেকে পেয়ে যাবেন। আচ্ছা, বুঝতে পারলাম যে থিমের নামটা কিভাবে বের করতে হয়, এক্সটেনশন এবং হচ্ছে এই যে ভিউ পেজ সোর্স করে এইভাবে। এখন আমি যদি থিম নামটা চেঞ্জ করতে চাই, যে আমি চাই না আমার থিমের নামটা কেউ জানুক, সেটা কিভাবে চেঞ্জ করে? সিম্পলি থিমের এখানে এসে আমরা থ্রি ডটে ক্লিক করলাম, এডিট কোড, তারপর হচ্ছে এইখান থেকে আচ্ছা অ্যাসেটস না, অ্যাসেটস না, আমরা যদি কনফিগে যাই, হ্যাঁ এই হচ্ছে কনফিগ, সেটিং ডেটা জেসন এবং হচ্ছে সেটিংস স্কিমা জেসন। আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করলে আপনি দেখবেন থিমের যত ইনফরমেশন সব এখানে দেওয়া। ভার্সনটা হয়তো বা চেঞ্জ করা যায় না, বাট আমি যদি আমার এখানে নামটা চেঞ্জ করে দিই, যে এখানে লিখি যে আমার স্টোর, হ্যাঁ থিমের নামটা কি হচ্ছে আমার স্টোর। আমি যদি এটাকে সেভ করি এখন, তো আরেকটা যদি রিলোড দিই এখানে, দেখেন এই থিমের নামটা এখন কিন্তু চেঞ্জ হয়ে গেছে, হ্যাঁ আমার স্টোর। তো কেউ যখন আপনার স্টোরটা ভিজিট করবে এবং থিম নামটা বের করার ট্রাই করবে, সে কিন্তু এখন বুঝতে পারবে না আসলে এই স্টোরটা কি নামে ব্যবহার করা, এবং প্রত্যেকটা স্টোর ওনাররা বা ডেভেলপাররা এখান থেকে আসলে থিম নামটা চেঞ্জ করে থাকে। আমি এখান থেকে বের হই এবং যদি আমাদের স্টোরটা আরেকটা বার ভিজিট করি, আচ্ছা আসলো। এখন যদি এই এক্সটেনশনে আমি ক্লিক করি, তো দেখতে পাচ্ছি যে এখানে লেখা আমার সেকেন্ড স্টোর, এটা not built with Shopify. আচ্ছা, এটা বলার তো কোনো কারণই না, ও ও আসলে এক্সটেনশনটা আসলে ডিটেক্ট করতে পারতেছে না যে স্টোরের এক্স্যাক্ট নামটা কি।
এইভাবে চাইলে আপনি একটু প্রাইভেসি আপনার স্টোরটাকে করতে পারেন, বা আপনি চাইলে ক্লায়েন্টের স্টোর ফাইন্ড করতে পারেন। র্যান্ডম ওয়েতে আমি দুইটা তিনটা প্রসেসই দেখালাম, আপনার যেভাবে সুবিধা সেভাবে আসলে চেক করে দেখবেন। হ্যাঁ।